আপু আসলে এইসব ব্যাপারে এখন কথা বলতে চাচ্ছি না।
একটু একটু গল্প গুজব করি না, এবার একটু
আপু আমরা আসলে এইসব ব্যাপারে এখন কথা বলতে চাচ্ছি না।
একটু একটু গল্প গুজব করি না, এবার একটু দেখি এই মেয়েটা, মানে আমি শুধু বলবো, শোনো শোনো কি বলছে, একটা ইউটিউব চ্যানেল খুলে ব্লগ ভিডিও আপলোড করবা, ওকে?
হ্যাঁ না, আমি ইউটিউব চ্যানেলটা ঈদের পরে খুলবো। এখন তোমরা যে ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারতেছো ওগুলো হচ্ছে
আচ্ছা, আঁখি আপুর জামাইয়ের কাছে আর যাইও না, জামাই নিয়ে আমরা কথা বলবো না, ঠিক আছে?
কথা বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এগুলা।
জামাই বাদ।
হ্যাঁ, আমরা হচ্ছে এখন তোমাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, বুঝছো আপুরা?
আচ্ছা, আয়াস কোথায়? আয়াস,
আয়াস হচ্ছে বাসায়
আচ্ছা, পুরো বাংলাদেশ তোমার পাশে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর তোমাদের আঁখি আপুকে অলওয়েজ এরকম হাসি খুশি একটা কিউট সুইটি আপু হিসাবে দেখতে পাবা, কিন্তু ক্যামেরা কোয়ালিটির কারণে।
ভাই আমার কাছে যদি কারি কারি টাকা থাকতো আমি আপুর এই ড্রেসগুলো আমি নিজে কিনে নিতাম, মানে যে যে ড্রেসগুলো আমার পছন্দ।
আঁখি আপু তুমি একটু চালাক হও, একটু চালাক হও মাইয়া রে, আমি বলতেছি এটা এমন কেন আর এত কিউট, বিশ্বাস করো আপুরা, মানে এত কিউট একটা বাচ্চা।
আবার আরো চালাক হইতে হবে।
আরো চালাক হইতে হবে তোমাকে, আরো অনেক বেশি মানে সব দিক থেকে ওকে থাকতে হবে মাশাআল্লাহ দিলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে ট্রাই করতেছি।
এটা কিউট একটা মেয়ে, আর এত শুকনা একটা মেয়ে মাশাআল্লাহ, একটা পিচ্চি একটা বাচ্চা মেয়ে। এর আবার সুমাইয়া আপু লিখছে আঁখি আপুর জন্য আসলাম লাইভ দেখতে, thank you so much যারা আপু এগিয়ে যাও, লিখেছে অপরাজিতা আপু, ওকে।
এখন থেকে আমার অনেক গামলা ভরে ভরে খাইতে হইব, কারণ কি নাইলে আমি মোটা হইতে পারবো না। Thank you. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আসলে তোমাদের জন্যই আমি আজকে এই পর্যন্ত টিকে আছি, তোমাদের জন্যই একমাত্র।
আচ্ছা, আঁখি আপু কেমন আছে? জান্নাত আপু লিখছে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ওকে, পুরাতন কথা ভুলে সামনে, ডেফিনেটলি গুড, এটাই বেস্ট।
জি, এখন হচ্ছে একটা রেড কালার শাড়ি দেখাবো।
ওকে, এখন একটা রেড কালার দেখায়, আপুদের পছন্দের কালার দেখায়, উড়া ধুরা।
এটা কিন্তু একদম সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার একদম
ওয়াও, আপনাদের আঁখি আপুর জন্য কষ্ট না হয়, দেখছেন আমি একদম ধরে করে সুন্দর করে দেখাই দিচ্ছি, দাঁড়াও গায়ে দাও।
একদম সুন্দর করে।
ওয়াও, একেবারে বউ। হ্যাঁ,
আল্লাহ, এই শাড়িটা আমি পরতাম,
এটা আরেকদিন, আমি তো বাকি হেতু।
কি সুন্দর। আমার না সবসময় লাল জিনিস অনেক ভালো লাগে, লাল ড্রেস, লাল শাড়ি।
আচ্ছা, এই যে আমরা কাউকে বুঝি না, হ্যাঁ, আমরা এদের কারোর কথা শুনি না, শুধু আখিকে দেখবো, কখনো মিথ্যার আশ্রয় নিয়ে নিও না, এগিয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আঁখি আপু খুব ভালো লাগছে, thank you. কারোর জন্য কিছু থেমে থাকে না, ডেফিনেটলি।
Thank you, thank you,
আমি আখিকে দেখে লাইভ দেখছি মাশাল্লাহ, thank you so much. এই জন্যই তো আপনাদের ভালোবাসার আঁখি আপুকে নিয়ে আসছি।
thank you, thank you.
আঁখি আপুর জন্য আসলে কি করতে হবে?
ভাই আমার ফ্যান ফলোয়ারদের জন্য একটু ডিসকাউন্ট দেয় তো, বুঝছো?
এই যে 80 টাকা ডিসকাউন্ট তোমার ফ্যান ফলোয়ারদের জন্য।
তারপর মাঝে মাঝে তোমরা গিফটও পাবা, রেগুলার যারা সবসময় অর্ডার দিবা তাদের জন্য গিফট আছে।
হ্যাঁ, মাঝে মাঝে গিফট পাবা। ওর পাশে আমি আছি, আমার পাশেও আছে, আর আপনারা তো আমাদের পাশে আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, আঁখি আপু তোমাকে সুন্দর লাগছে, ভালোবাসি ভালোবাসি। আচ্ছা, এটা কিন্তু
হ্যাঁ, দেখি একটু কমেন্ট করি।
টিয়া ভাই, এইসব কমেন্ট করো না, কারণ হচ্ছে আমি এইসব নিয়ে কোনো প্রকার কোনো কথাবার্তা বলতে চাই না।
সত্যি
আমি যদি বলতাম তাহলে অনেক কিছুই বলতাম।
আপুরা একটা কথা কি, রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ, হ্যাঁ এটাই
রিজিকের মালিক আল্লাহ, উনি জানেন উনি কাকে কিভাবে কখন দিবেন।
পাঠাইছেন।
অবশ্যই আমরা দোয়া করব, অবশ্যই যেন হালাল পথে আমাদের ইনকাম হয়। আপনারা দোয়া করেন, আমরা নেগেটিভিটি বলবো না। এই মেয়েটা মাশাআল্লাহ এত ভালো লাগছে, ও নেগেটিভিটি ছড়ায় নাই, ওর এই জিনিসটা আমার পছন্দ।
তারপরে কি কালার দেখতে চাও বলো? প্রত্যেকটা কালার সুন্দর, আমি যেটাই দেখতেছি এটাই মনে চাইতেছি, যেটাই পড়তাম। সবগুলো একসাথে পড়ার সিস্টেম আছে কোনো? সবগুলো শাড়ি একসাথে পরার, তাহলে সব একসাথে পরে ফেলতাম।
তাহলে সব করে ফেলবে, সব করবে।